Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও রিসেন্ট ভালো আছি। গত 3-4 দিন ধরে একটু অসুস্থ ছিলাম, সেই কারণে একটু ভিডিও ছাড়তে পারিনি। কারণ কি খুব মাথা ব্যথা ছিল, ডক্টর দেখালাম তো ওষুধ দিয়েছে। অ্যাকচুয়ালি টক দই এটা, সেটা খেয়ে আমার শরীরটা খারাপ করেছে। গরম পড়লে ঠান্ডা জিনিসের চাহিদাটা বেশি থাকে, কিন্তু সেটা খাওয়ার পর কদিন পরে অসুস্থ হয়ে যাই। একটু মাথায় তেল লাগালে একটু ঠান্ডা লাগার ধাত যেহেতু আছে তার জন্য। আর তাতানও কালকে থেকে একটু ঠান্ডা সর্দি লেগেছে, তাও ওকে স্কুল পাঠিয়েছি, কালকে থেকে টেস্ট আছে তাই। এমনকি হাজব্যান্ডের বার্থডে যে ভিডিওগুলো আছে সেগুলোও তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, পরে আমি ভিডিওগুলো বানিয়ে শেয়ার করব। আর বিশেষ এক কারণে আমি আজকে যেহেতু আসলাম তোমাদের সাথে কথা বলতে, সেটা হচ্ছে আমি গত মানে দেড় বছর থেকে আমি ইউটিউব চ্যানেল করছি, মানে একটা Daily life and more Jayashree বলে একটা ইউটিউব চ্যানেল আছে আমার। ওই চ্যানেলে মানে কাজ করছি। তো বেশি সাবস্ক্রাইবার নেই আমার, ওই 1700 মতো এরকম আছে। তো তারপর একটা ফেসবুক পেজও খুলেছিলাম, এখনও আছে, Daily life and more Jayashiv নামেই। তো ওতেও কিছু ফলোয়ার্স আছে। তারপর দেখলাম যে ফেসবুক পেজ মানে প্রোফাইল থেকেও কিছু ইনকাম সোর্স আছে অনেক ধরনের, যেরকম ভিডিও আপলোড করা, রিলস করা, উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করা, অনেক কিছু। তার জন্য আমি ওখানেও ভিডিও ছাড়ছি। তাহলে একটাই কথা বলবো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক দিও, আর চ্যানেলে একটু সাবস্ক্রাইব করো আর ফলো করো। কী বলো তো, একটু মানে দেরিতে হয়তো সাকসেস মানে পাবো, কিন্তু ওই অভদ্রতামিভাবে কোনো ভিডিও ছেড়ে বা বাজেভাবে আমার দ্বারাই হবে না ভাই। কারণ ওরকম পরিবেশে ওরকমভাবে কোনোদিনও ভাবিও নি, বড়ও হইনি, আর কোনোদিনও আসবেও না আমার দ্বারায়। তাই যারা ওই নোংরা ভিডিও ছাড়ছে বা নাইটি পরে নাচছে দেখি, তারপরে বাজে বাজে না, তারা হুট করে ভাইরাল হয়ে যায়, জানি না। লোকের অ্যাকচুয়ালি ভদ্র জিনিস ভালোই লাগে না, এখন দুনিয়াটাই এরকম হয়ে গেছে, ভদ্রতার কোনো দামই নেই। তো একটাই কথা বলবো, আমার ভিডিও হয়তো সেরকম ইন্টারেস্টিং না, ঘরোয়া, কিন্তু কোনোদিনও অভদ্রতামি তো পারবো না। তা তোমাদের যদি ভালো লাগে একদিন মনোপ্রিয় হয়ে উঠতে তোমাদের সবার কাছে আমার, তাহলে তোমাদের সাপোর্টে নিশ্চয়ই পাবো। তা তোমরা আমাকে সাপোর্ট করো, এটাই। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো লাইক করো, চ্যানেলে একটু সাবস্ক্রাইব করো, ফলো বাটনটা টিপো। চলো বাই, সবাই ভালো থেকো। কালকে থেকে আমার ব্লগ দেখতে পারবে তোমরা আবার, ঠিক আছে? Bye bye.